হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া বা আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। অনেক অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। এখন তো শরীর খারাপের জন্য ভিডিও সেরকম করতেই পারি না। ভাবলাম এই ভিডিওটা করা ছিল, এটাই তোমাদের কাছে শেয়ার করি। আর এই ভিডিওটা হলো আমার ন মাসের সাধের দিন, মানে আমার শ্বশুর বাড়ি থেকে যেদিন আমাকে ভাত দেওয়া হয়েছিল সেই দিনের ভিডিও। প্রথমেই শাশুড়ি মায়ের হাতে হাতে সব কাজ করে নিয়ে এবার আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আর বলে রাখাই ভালো, আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, আমাদের family কোনো বউই ন মাসের সাধটা অনুষ্ঠান করে খেতে পারবে না, মানে যেরকম নর্মালি বাড়িতে খাওয়া দাওয়া হয় সেরকমই পারবে। ওই জন্য আমার শাশুড়ি মা সব কিছুই রান্না করে দিয়েছিল আমাকে, সব কিছুই করেছিল, শুধু বসে সেজে গুজে খেতে পারবো না এটাই যা, তারপরে সবই পাবো। তারপরে এই যে সেন্টার থেকে ফোন করেছিল, আমাকে তাড়াতাড়ি চলে যেতে হলো সেন্টার। আর এতটা পরিমাণ রাগ ধরছিল কি আর বলবো, সেদিন বাড়িতে এতটা পরিমাণে কাজ, আর আমাকে হঠাৎই সেন্টার থেকে ডাক করা হয়েছিল। তারপর সেন্টারে সব কিছু কাজ সেরে এসে আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম। ওই যে বললাম সব কিছুই রান্না করতে পারবে, কিন্তু আমি সেজে গুজে বা যেরকম সাজিয়ে খাওয়ানো হয় সেটা পাবো না। আর এটা বিলোনা ভাত, এটা আগেই খেলাম, এটাকে ধুলফুল বলে। এই মাত্র আমি ঘুম থেকে উঠলাম, সেই সেন্টারে গেছিলাম তখন থেকে ঘুমাচ্ছিলাম, এসে খুব ক্লান্ত লাগছিল, এসে ভাত খাওয়ার পরে ঘুমাচ্ছিলাম। আর এই ড্রেসটা আমার শাশুড়ি মা কিনে দিয়েছে আমাকে এই ন মাসে ভাত খাওয়ানি বা সাধের অনুষ্ঠান যাই বলো তাতে দিয়েছে। এবার কেমন লাগছে বলো আমার ড্রেসটা? আর দাঁড়াও দেখাই তোমাদেরকে ব্যাক সাইড করে। এই দেখো, আমি এখনও ড্রেসটা সেরকম ফিটিং করিনি, এবার দিয়েছে, একবার না পরলেও কেমন লাগে। এখন অনেকটাই রাত হয়ে গেছে, তখন ক্লান্তি লাগছিল বলে পরিনি, এখন একবার পরে দেখলাম। এবার আমার শাশুড়িকে দেখিয়ে আসি, চলো কে কি বলে দেখি। মা তো বললো যে এই ড্রেসের কালারটা খুবই সুন্দর, এটা আমার বর পছন্দ করেছে কালারটা। আর তোমাদের সবার প্রশ্ন থাকে যে আমাকে ভিডিও করতে দেয় বাড়ি থেকে, তো আজকে প্রমাণ করে দিলাম। এই দেখো আমি আমার শাশুড়ির সামনেই ভিডিও করছি, কিছুই বলে না। আর আমার এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থেকো। চলো টাটা।